নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে Sutapar Katha-তে কিনিয়ে। এটা হচ্ছে আম এঁচোড় আলুর পকোড়া। দারুণ টেস্টি, কেমন সফট, ভেতরে যতটা সফট উপরটা ততটা ক্রিস্পি। উপরটা পুরো একদম সফট ক্রিস্পি, সাংঘাতিক ক্রিস্পি উপরটা। এই দেখো। চলো এবার তাহলে রেসিপিটা বলি। আর রেসিপিতে যাওয়ার আগে বলি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দিও। এবার চলো রেসিপিতে যাই। এর জন্য নিয়ে নিচ্ছি আম। আমটা দেখো কেমন সাইজের নিয়েছি, নিশ্চয়ই বুঝতে পারছো। আমটাকে এরকম করে কেটে আমি এইটাতে ঘষে ঘষে নেব। একটু সরু সরু করে ঘষতে হবে, সেই কারণে আমি এটাতে নিচ্ছি। মেনলি আমের রসটা চিপে যাতে বেরিয়ে আসে, চিপলে বেরোয়, ঠিক সেরকম করে ঘষে বের করছি। এবার পুরো আমটাকে করে নিই। আর আমের ভেতরটা দেখো শক্ত হয়ে গেছে বলে একটু সময় লাগছে, ওতে কিছু হবে না, করে নেব আমি ঠিক। এই যে হয়ে গেছে দেখো। এইবার এই দেখো চিপলে কেমন রস বেরোচ্ছে, এই রসটাকে আমরা চিপে ফেলে দেব। আর নিয়েছি আলু। আলু আর আম কিন্তু সমপরিমাণ। আর এঁচোড় নেবো, এঁচোড়ও পরে আনছি, এঁচোড়ও সমপরিমাণ। আমের রসটা চিপে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ রসটা তো টক, তো এবার যতটা টক কমিয়ে দেওয়া যায়, তো সমপরিমাণে হলে খেতে বেশি ভালো লাগে, সেই কারণে এরকম দেওয়া, এই আর কি। আর আম যদি কারো কম থাকে তাহলে রসটা রাখতে পারো। আর রসটা এমনি গ্যাসে যখন আমরা দেবো তখন রসটা কিছুটা টেনেই যায়। টক কম থাকলে এরকম রাখা যেতে পারে। আমি এই চিপে বের করে দিলাম, যেহেতু আমার আমটা খুব টক তাই। এবার নিয়ে আসছি এঁচোড় আনবো। আর তার আগে এটা এই বড় বাটিটার মধ্যে দিয়ে দিই, কারণ সবগুলো মেশাতে বড় বাটির মধ্যে সুবিধা হবে। এই যে বড় বাটির মধ্যে ঢেলে নিয়ে এবার এঁচোড় নিয়ে এসেছি। এঁচোড়গুলো দেখো আমি প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম লবণ দিয়ে, তাতে এঁচোড়গুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার নিয়ে এসেছি আদা আর কাঁচা লঙ্কা। এর মধ্যে শুধু আদা কাঁচা লঙ্কাই দেবো, আর কিছু দেবো না। এটাকে মানে 50-50 পেস্ট এরকম করব, ওই দানা দানা থাকবে সেরকম পেস্ট করে নিয়ে এসেছি। এঁচোড়গুলো ভেঙে এবার আদা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। আগে এঁচোড়গুলো ভালো করে ভেঙে নিই। এটাকে শুধু একটু মেশাবো, আর কিছু না, পুরো ভালো করে চটকে মাখাবো না, শুধু একটু মেশাবো। এবার আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দেব একটু লবণ, পরিমাণ মতন লবণ দিতে হবে, একটু না পরিমাণ মতনই লবণ দিতে হবে, যেহেতু টক লবণের ভাগটা একটু বেশিই লাগবে। এবার লবণটা দিয়ে নিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে হাত দিয়েই মেশানোটা মেশাবো, কেউ ইচ্ছা করলে চামচ দিয়ে করতে পারো সেটা। আমি যেহেতু হাতে লেগে রয়েছে তাই হাত দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। আরও যেগুলো একটু বড় বড় দানা দানা থাকবে সেটা হাত দিয়ে ভেঙে নিতে সুবিধা হবে। আর এইবার এই অবস্থায় এটা রাখবো, রেখে ওদিকে কড়াইতে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলে দেব কিছুটা কালো জিরে ফোড়ন। কালো জিরে পরিমাণটা একটু বেশিই থাকবে। কালো জিরে ফোড়ন দিয়ে এবার ওই যে মাখিয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আমি সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে এইবার গ্যাসটা মিডিয়ামে রেখে এইগুলোকে নাড়বো। নাড়তে নাড়তে এটা করতে হবে কি, এই যে এঁচোড় আলু আর আমের যে রস, সেই রসটা মেনলি টেনে যাবে, এটা পুর হয়ে যাচ্ছে। আম দিয়ে এঁচোড় দিয়ে একটা পকোড়া টাইপের হবে তো, চপ টাইপের, চপের হওয়ার জন্য এটা যতটা রস টানিয়ে দেবো ততটা সুবিধা হবে ভাজতে আর কি। এটা ভেতরের পুর যেহেতু, তাই গ্যাসটা মিডিয়ামে রেখে এটাকে নাড়তে হবে। এই 4 থেকে 5 মিনিট নাড়লেই এটা হয়ে যাবে, খুব বেশিক্ষণ সময় লাগে না। এই যে মোটামুটি আমার দেখো হয়ে এসছে, কিন্তু এটা আর খুব বেশি না, হয়ে গেলে এটাকে তুলে রাখবো। তুলে রেখে এটা আমি এর জন্য ব্যাটার তৈরি করব। তবে এই যে আমার হয়ে গেছে এটা, এটা এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই যে তুলে নিলাম, নিয়ে এবার ব্যাটার তৈরি করব। ব্যাটারের জন্য আমাকে নিয়ে আসতে হবে আগে বাটি একটা, এটাকে নামিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। সেই ঠান্ডা হতে হতে আমি ওদিকে ব্যাটারটা রেডি করে নেব আর কি। নিয়ে আসছি বাটি। এবার এই বাটির মধ্যে দেব ব্যাটারের মধ্যে চালের গুঁড়ো আর বেসন, যতটা লাগবে তার মানে বেসন যা দেব তার হাফ দেবো চালের গুঁড়ো, হাফেরও একটু কম হলে ভালো হয় এই আর কি। এই পরিমাণে মেশাবো। বেসন 1 চামচ দেয়, বেসন 2 চামচ দিলে চালের গুঁড়ো 1 চামচ দেবো, সেই পরিমাণে মেশাবো। এবার এর মধ্যে আর কিছু না, এর মধ্যে দেবো একটু লবণ, লবণ দেবো, হলুদ দেবো আর দেবো লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে এটাকে খুব ভালো করে মেশাবো। এই যে লবণ দিয়ে দিলাম। এবার দেবো একটু কালো জিরে। আগে এর মধ্যে কালো জিরে দিয়ে নিই, দিয়ে তার মধ্যে এবার হলুদ নিয়ে আসছি। হলুদ দিয়ে এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়ে তারপরে দেব আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়ো শুধু সেন্টের জন্য, ঝালের জন্য না কিন্তু, এটা কিন্তু খেতে খুব ভালো হয়, দুর্দান্ত খেতে হয়। এই দেখো, এবার এটাকে অল্প অল্প করে জল দিয়ে মাখাবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও কিন্তু। এবার অল্প অল্প করে মাখালে হবে, জল ঢেলে মাখালে হবে কি, ব্যাটারটা একদম সঠিক তৈরি হবে। কি ঘনত্বটা কেমন হবে সেটা একটু দেখে নিও, কারণ ঘনত্বটাই তো আসল, যে গায়ে লেগে থাকবে কোটটা, এই যে বেসনের কোটটা গায়ে লেগে থাকবে, সেই কারণে ঘনত্বটা আসল, ঘনত্বটা ঠিকঠাক করে দেখে নেবে। এর মধ্যে আর দুটো টিপস আছে, এই অবস্থায় একটা টিপস দেব আর পরে গিয়ে আর একটা টিপস আছে, যাতে এই যে চপের উপরের যে কোটটা পড়বে সেটা দারুণ ক্রিস্পি হবে এবং শক্ত হবে। এইটার প্রথম টিপস হচ্ছে এই যে বেকিং সোডা, 1 চিমটে পরিমাণে বেকিং সোডা দিলাম, দিয়ে এটাকে আবার ভালো করে নাড়বো। আর একটু জল লাগবে, জলটা দিয়ে নিয়ে নাড়ি, ভালো করে এটাকে নাড়তে হবে, একটু সময় নিয়ে করতে হবে। দেখবে বেশি একটু সময় নিয়ে করলে একটু সাদা সাদা হয়ে আসবে। এই যে দেখো আমার একটু সাদা সাদা কিন্তু অলরেডি হয়ে এসছে।
সাদা সাদা হালকা কালার হালকা চেঞ্জ হবে। আর যখন এরকম পাতলা করে চামচের গায়ে লেগে যাবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রেখে আমি আলাদা বাটিতে ওই একটুখানি চালের গুঁড়ো নিলাম। এইটা পরিমাণ কম বেশি যাই হোক, পরে যখন লাগবে তখন আবার নেব। আমি ওই যে আলু আম এঁচোড়ের যে পুরটা সেটা নিয়ে এসেছি, সেটা দিয়ে এবার চপের আকার করে নিচ্ছি। হাতের মধ্যে দিয়ে এরকম আকার করে গায়ে এই চালের গুঁড়োর কোট করে এটা রেখে দিচ্ছি। এরকম করে একটা একটা করে সবগুলো আমি করে নেব। এবার তোমরা চাইলে অন্যরকম শেপও দিতে পারো, আমি আর অন্য কিছু না, একদম প্লেন আমি এরকম করেই প্রত্যেকটা বানিয়ে নেব। চপ যেহেতু, তাই চপের আকার হলে চোখেও ভালো লাগে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে, এই আর কি। সবগুলো একটা একটা করে আমি করে নিয়ে আসছি। করে নিয়ে এসে তারপরে সেগুলোকে এবার ভাজা শুরু করব। এই দেখো সব নিয়ে এসেছি। নিয়ে এসে এবার ওদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি তেল দিয়ে দেবো। তেলটা দেবো সাদা তেল। তেলটা পরিমাণে একটু বেশিই লাগবে, কারণ যেহেতু ডিপ ফ্রাই করব তেল কম হলে হবে না। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এই যে আর একটা টিপস বলেছিলাম, সেই টিপসটা এবার দেখো কি করি আমি। তেলটা গরম হয়ে গেছে, আমি হাত দিয়ে বুঝতে পারছি তেলটা গরম হয়ে এসেছে। এইবার এই গরম তেল থেকে এক চামচ তেল নিয়ে নেব, নিয়ে এই ব্যাটারের মধ্যে দেব, দিয়ে সঙ্গে সঙ্গে খুব ভালো করে নাড়ব। এই নাড়াটা কিন্তু এক সেকেন্ডও লেট করা যাবে না, তাহলে ব্যাটারের যে বেসনেরগুলো সেগুলো একটু গোটা গোটা মতন বেঁধে যেতে পারে। সেই কারণে সঙ্গে সঙ্গে নাড়বো, খুব ভালো করে নাড়তে হবে। আর দেখো কত সুন্দর হয়ে গেছে ব্যাটারটা, পুরো রেডি একদম একদম খুব সুন্দর হয়েছে। যে চপের যে উপরের অংশটা দুর্দান্ত ক্রিস্পি হবে এতে, আর খেতে খুব ভালো লাগে। ভেতরের এই আম আলু আর এঁচোড়ের জন্য ভেতরটা খুব সফট হয়, আর উপরটা খুব সুন্দর লাগে খেতে, একদম মচমচ করে উপরটা, দুর্দান্ত লাগে খেতে। এই দেখো এই একটা একটা করে আমি সবগুলো দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে একটু লালচে লালচে করে ভাজতে হবে। ভাজা তো গ্যাসটা মিডিয়ামে রেখে দিলেই ভালো, গ্যাসটা কখনোই বাড়াবো না, কেন ভাজা সবসময় কমিয়ে দিয়ে করলে ভাজলে সেটা বেশি ভালো হয় আর পুরো ভেতর অবধি পৌঁছায়। আর যদি গ্যাস বাড়িয়ে দিই তাহলে ভেতরে পৌঁছাবে না, উপরটা হয়ে যাবে। সেই কারণে এটাকে ওই গ্যাসটা মিডিয়ামে রেখেই ভাজবো পুরোটা একদম। এই দেখো আমি এক পিঠ মোটামুটি একটু হয়ে এসছে, এবার উল্টে দিই। উল্টে দিয়ে নিয়ে এবার আস্তে আস্তে উল্টে পাল্টে ভাজতে হবে, পুরো লাল লাল করেই, লাল করে ভাজবো একদম ভেতর অবধি যাতে তেলটা ঢোকে, ঠিক সেরকম করে ভাজবো। একটু সময় লাগবে। এই অবস্থায় দেখো নামিয়ে নিলাম। এই যে মোটামুটি আমার হয়ে গেছে।
এটা পরিবেশন করার জন্য কিচ্ছু লাগবে না। আমি বাকিগুলো সব ভেজে নেই, তারপরে পরিবেশন করব, কারণ সমস্তগুলো একবারে নিয়ে নেব। আর যেহেতু চালের গুঁড়ো মেশানো, এইটা না ওই সবগুলো একসাথে ভেজে নিয়ে পরিবেশন করা যাবে, উপরটা শক্ত থাকে, পরে একটু বাদে খেতে গেলেও শক্তই থাকে, উপরটা সফট হয়ে যায় না। এই দেখো আমি নিয়ে এসেছি, এটার পরিবেশন করাতে কিচ্ছু লাগবে না, দারুণ খেতে হয়, অবশ্যই বানিয়ে খাবে। আর সবাই ভালো থেকো, আমাকে কমেন্টস করে জানিও।